আমরা অনেকেই অনেক বিজনেসের সাথে বা ব্যবসার সাথে জড়িত, কিন্তু আমাদের প্রত্যেকেরই একটা মনের মধ্যে ইচ্ছা থাকে যে আমরা একটিবার বিনিয়োগ করব, কিন্তু সেখান থেকে আয় হবে সারা মাস, সারা বছর, এমনকি সারা জীবন। কথাটি শুনতে অসম্ভব শোনালেও আসলে বাস্তবে এমনটি হতেই পারে এবং আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এমন ৫টি বাস্তব বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করব যেখানে একবার ইনভেস্ট করলে আজীবন ইনকাম করা সম্ভব। আসসালামু আলাইকুম, বিজনেস অ্যান্ড MarketingDoor এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আমাদের চ্যানেলে marketing, digital marketing, online marketing, বিনিয়োগ, বিভিন্ন প্রকার অর্থ উপার্জনের উপায়, ছাত্রদের, নারীদের অর্থ উপার্জনের উপায় এবং তথ্যমূলক অনেক ভিডিও আমরা প্রচার করে থাকি, যেগুলো আপনার হয়তোবা আপনার জন্য অনেক তাৎপর্যপূর্ণ হতে পারে। সো আজকের ভিডিওতে আলোচনা করব এমন কিছু OneTimeInvestmentBusiness ideas, যেখানে আপনি মাত্র একবার বিনিয়োগ করবেন কিন্তু আয় হবে সেখান থেকে লাইফ টাইম। এটা শুধু এই আইডিয়াগুলো শুধু থিওরিই নয়, বরঞ্চ বাস্তবে হাজারো হাজারো উদ্যোক্তা এখান থেকে আয় করছে লক্ষ লক্ষ টাকা সারাটা বছর এবং বছরের পর বছর। এক নম্বর হচ্ছে ইউটিউব চ্যানেল বা digital content business. YouTube channel বা ডিজিটাল কন্টেন্ট বিজনেস, একবার ভিডিও তৈরি করতে সময় লাগবে, কিন্তু সেটি যদি এসইও ঠিকঠাকভাবে করা যায়, বছরের পর বছর ভিউ এবং সেই ভিউ থেকে ইনকাম আসতে পারে। এক্ষেত্রে আপনাকে সময়, video set up, editing software হিসাবে আপনার ইনভেস্ট করতে হবে, যে ইনভেস্টটা শুধুমাত্র একবারই করতে হবে। এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন AdSense, brand deal, affiliate marketing থেকে আপনি ইনকাম করতে পারবেন। একটা বিষয় এখানে পরিষ্কার করা ভালো, যেখানে ভিডিও আপনি একবারই বানাবেন কিন্তু ইনকাম আসতে থাকবে বছরের পর বছর। 2 নম্বর হচ্ছে ইবুক বা অনলাইন কোর্স বিক্রি। আপনি যদি কোনো বিষয়ে দক্ষ হন, আপনি কোনো বিষয়ে যদি স্পেশালাইজড হন, যেমন marketing, investment, design, graphic design, বিভিন্ন বিষয়ের উপরে আমরা কেউ না কেউ কোনো না কোনো ক্ষেত্রে দক্ষতা আমাদের আছে। একটা অনলাইন কোর্স যদি আমরা আমাদের সেই বিষয়ের উপরে তৈরি করতে পারি, সেই অনলাইন কোর্স রেকর্ড এবং আপলোড করার পর শিক্ষার্থীরা কিনে থেকে আজীবন কমিশন উপার্জন করতে পারবেন। এবং এক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি নিজস্ব ওয়েবসাইট থাকতে হবে। নিজস্ব ওয়েবসাইট ছাড়াও কয়েকটি প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি ইবুক বা অনলাইন কোর্স বিক্রি করে আপনি অর্থ উপার্জন করতে পারবেন এবং যেখানে একবার কন্টেন্ট বানিয়ে রেখে একবার আপলোড দিয়ে আপনি সারা জীবন এখান থেকে অর্থ উপার্জন করতে পারবেন। 3 নম্বর হচ্ছে ভেন্ডিং মেশিন বিজনেস। এই ভেন্ডিং মেশিন এমন একটি বিজনেস যেখানে দেখা যায় যে অনেক বড় বড় শহরে, বড় বড় দেশে যেখানে জনবহুল জায়গা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হসপিটাল সহ যেখানে জনবহুল স্থান, সেখানে এই ভেন্ডিং মেশিন বসানো হয়। সেখানে ভেন্ডিং মেশিন বসানোর জন্য শুধুমাত্র মেশিনটি আপনার বিনিয়োগ করতে হয় এবং প্রতিদিনে যে পণ্যগুলো আপনি এই মেশিনের মধ্যে রাখবেন সেই পণ্যগুলো কিনতে হয় এবং এখানে শুধুমাত্র একবারই আপনাকে মেশিন কিনতে হবে, কিন্তু পণ্য বিক্রি করে আপনার প্রতিদিন আয় হতে থাকবে এবং এটি শুধুমাত্র মেনটেন্যান্সের জন্য আপনার কিছু খরচ হতে পারে, কিন্তু ইনকাম হবে সারা বছর, বছরের পর বছর। 4 নম্বর হচ্ছে রেন্টাল প্রপার্টি বা বাসা বা দোকান ভাড়া থেকে অর্থ উপার্জন। আপনি যদি ফ্ল্যাট, জমি বা দোকান কিনে ভাড়া দেন, তাহলে এখান থেকে আপনাকে একবার ইনভেস্ট করে প্রতি মাসে আপনি মাসিক ভাড়া উপার্জন করতে পারবেন। প্যাসিভ ইনকামের জন্য এটি একটি জনপ্রিয় পথ। একবার ইনভেস্ট করলে প্রতি মাসে আপনি এ থেকে ভাড়া উত্তোলন করতে পারবেন। 5 নম্বর হচ্ছে অ্যাফিলিয়েট ওয়েবসাইট বা ব্লগ। একবার এসইও ফ্রেন্ডলি ব্লগ তৈরি করে অ্যাফিলিয়েট লিঙ্ক সংযোগ করতে পারেন। মানুষ যতই প্রোডাক্ট কিনবে সেই প্রোডাক্টের বিক্রয়কৃত অর্থ হতে নির্দিষ্ট হারে কমিশন আপনি সারা জীবন পেয়ে যাবেন। এবং এই অ্যাফিলিয়েট প্রোগ্রামে লক্ষ লক্ষ মানুষ জড়িত, যেখানে লক্ষ লক্ষ মানুষ কোটি কোটি টাকা উপার্জন করছে এই অ্যাফিলিয়েট ওয়েবসাইট বা ব্লগ থেকে। 6 নম্বর হচ্ছে মোবাইল অ্যাপ বা সফটওয়্যার তৈরি। মোবাইল অ্যাপ বা সফটওয়্যার তৈরি। আপনি বা আপনার টিম যদি একটি দরকারি অ্যাপ তৈরি করেন, একটি দরকারি মানুষের প্রয়োজনীয় অ্যাপ যদি তৈরি করেন, সেটি গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোরে রাখতে পারেন। সেখান থেকে আপনার ads, in app purchase, subscription থেকে আপনার অর্থ ইনকাম হতে পারে। একবার ডেভেলপ করুন, ইনকাম চলবে সারা বছর জুড়ে। One time investment business idea মানে শুধুমাত্র টাকাকেই একবার বিনিয়োগ করা নয়, বরঞ্চ পরিশ্রম এবং সময়কেও একবারের জন্যই বিনিয়োগ করা। সো এই আইডিয়াগুলো যেগুলো আমরা আলোচনা করেছি, আইডিয়াগুলো থেকে আয় পেতে প্রথমে কিছুটা পরিশ্রম হলেও আপনার ইনকাম হবে বছর জুড়ে। সো যে আইডিয়াটি আপনি পছন্দ হোক না কেন, যে আইডিয়াটি আপনি চুজ করেন না কেন, যে আইডিয়াটি আপনি সিলেক্ট করেন না কেন, ডেফিনেটলি সেই আইডিয়ার উপরে আপনাকে অ্যানালাইসিস করতে হবে, স্টাডি করতে হবে এবং বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন উৎস থেকে আপনাকে তথ্য সংগ্রহ করে দেন আপনাকে ব্যবসা শুরু করতে হবে। সো আজকের যে আলোচনাটি করলাম, সেই আলোচনার মাধ্যমে আমরা OneTimeInvestmentBusiness idea সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আমাদের আলোচনা থেকে ডেফিনেটলি আপনারা কিছু না কিছু বিষয়ে পরিষ্কার ধারণা পেয়েছেন। সো এই ধরনের বিষয় পেতে, এই ধরনের আলোচনা পেতে, তার মানে বিনিয়োগ, marketing, online marketing, digital marketing, e commerce, e business, ঘরে বসে অর্থ উপার্জনের উপায়, ছাত্রদের অর্থ উপার্জনের উপায়, নারীদের অর্থ উপার্জনের উপায়, গ্রামের সফল ব্যবসায়ীদের সফলতার যে টিপস, এই বিষয় নিয়ে আলোচনা পেতে এবং মার্কেটিংয়ের, আধুনিক মার্কেটিংয়ের যত আধুনিক কনসেপ্ট আছে সেই কনসেপ্ট নিয়ে আলোচনা পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন, সংযুক্ত থাকবেন। এবং যারা তথ্য পেতে ভালোবাসেন, যারা তথ্যে বিশ্বাস করেন, ডেফিনেটলি আমাদের চ্যানেলটি হতে পারে আপনার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সো আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনার কাছের মানুষ, আপনার প্রিয়জন, তাদের কাছে আপনি ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে সংযুক্ত থাকতে পারেন পরবর্তী ভিডিও পেতে। ডেফিনেটলি আমরা আপনার জন্য তথ্যবহুল কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।